হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine four B and welcome to a brand new video. So viewers, আজকে আছি Radia Fashion House। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গেঞ্জি সেটের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে আমি এগুলো দিয়ে শুরু করছি।
খুব সফট কাপড়,
একটা রয়েছে প্যারেট কালারের মধ্যে, উপরে কিন্তু খুবই কিউট একটা প্রিন্টের মধ্যে থাকছে। বডি আছে কত? ফ্রি সাইজ?
এগুলো একবারে ফ্রি সাইজ,
ওকে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে। সাথে তোমরা সেম কাপড়ের, মানে কাপড় থাকছে অরিজিনাল গেঞ্জি কাপড়ের মধ্যে, সাথে সেম কাপড়ের কিন্তু তোমরা প্যান্ট পাচ্ছ।
আর এগুলো একবারে এক্সপোর্ট কোয়ালিটি, একবারে এক্সপোর্ট কোয়ালিটি। কাপড় ধরে দেখেন
ওকে, প্যান্টের নিচে কিন্তু কলি করা আছে, যার কারণে এগুলো ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই। প্রাইস থাকছে কত?
মাত্র দুশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আর যদি হোলসেল প্রাইস, হোলসেল দামে আমাদের
একটা রয়েছে স্কাই কালারের মধ্যে, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে। আর এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইস। তোমরা এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে এই প্রাইসে পেয়ে যাবে।
হ্যাঁ
আর তোমরা যারা এক পিস নিবে, এক পিস দুই পিস নিবে, সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
দাম বাড়বে।
পঞ্চাশ টাকা বা কিছু টাকা অ্যাড হতে পারে। আর এটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারের মধ্যে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের এবং খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা রয়েছে মেরুন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এ একটা রয়েছে, এটার প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, সাথে ফ্রি সাইজেরই প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। অনেক কালার আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। একটা রয়েছে, আর এটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, তো তোমাদের যার যেইটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, সাথে সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। আর এটা দেখিয়ে দিব। আর গেঞ্জি কাপড়গুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে থাকবে, গরমে কিন্তু এগুলা রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা রয়েছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এটা রয়েছে, ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। সাথে সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাচ্ছ। প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা রয়েছে। এটা রয়েছে, এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। একটা রয়েছে, এটা দেখিয়ে দেবো ব্ল্যাক এর মধ্যে, প্রাইস সেম। এখানে কিন্তু ব্ল্যাক এর এটা কিন্তু এখানে কিন্তু ক্রপ করা রয়েছে গলার পর্শনে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
হোলসেলে ভিডিও করে দেখেও নেওয়ার সুযোগ রয়েছে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু হোলসেল প্রাইস। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পেয়ে যাবে। তোমরা যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কথা বলে নিতে পারো। একটা রয়েছে স্টাইপের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। অনেক কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব, তোমরা দেখতে থাকো। এটা রয়েছে ইট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি খুবই ভালো থাকবে।
সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি।
আর ভাইরা যা দেখাচ্ছে তোমরা কিন্তু সেই মানে যা দেখাচ্ছে তাই পাবে। একটা রয়েছে, আর প্রত্যেকটা সেট কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে আরো বেশি সুন্দর, যখন হাতে পাবে তখন বুঝতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। হোলসেলে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা রয়েছে, আরো কিছু কালেকশন আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জটা আগে তারপরে অর্ডার কনফার্ম করতে হবে। এই একটা রয়েছে, আরেকটা দেখিয়ে দিচ্ছি রেড এর মধ্যে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আরেকটা দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ। কাপড় বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে পঁয়ত্রিশ। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। একটা রয়েছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এই একটা রয়েছে হোয়াইটের মধ্যে, আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আরেকটা দেখিয়ে দিচ্ছি পান্ডা প্রিন্টের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এটা রয়েছে অ্যাশের মধ্যে, প্রত্যেকটার সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট থাকছে, কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে। এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে পঁয়ত্রিশ। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরো কিছু কালেকশন আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা রয়েছে সিভিট কালারের মধ্যে, এটা রয়েছে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে। আর এটা দেখিয়ে দিব পার্পল কালারের মধ্যে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে পঁয়ত্রিশ। সাথে তোমরা সেম কাপড়ের প্যান্ট পাচ্ছ, প্যান্টও থাকছে ফ্রি সাইজের মধ্যে। আরো কিছু দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, ব্ল্যাক ব্ল্যাক এন্ড গোল্ডেনের কম্বিনেশনে পাচ্ছ এটা। এটা রয়েছে পেস্ট কালারের মধ্যে। একটা দেখিয়ে দিচ্ছি কলিজা মেরুন টাইপের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কামিজ প্যাটার্নে পাচ্ছ, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে পঁয়ত্রিশ, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু পাইকারি দাম। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।